ওই গরমের মধ্যেই আছে। আজকে ওর রূপ, আজকে ওর গুণ, এইগুলো কথা মনে পড়ছে।
আমি বললাম এখানে ফ্যান নেই, প্রচন্ড গরম হচ্ছে। ওদের স্ট্যান্ড বলছে এখানে তো ফ্যান লাগানো নেই, ওদের স্ট্যান্ড ফ্যান আছে তবুও আমাকে দিচ্ছে না। নিজেরা এসিতে ঘুমাচ্ছে, অথচ আমাকে কোনো ফ্যান ট্যান কিছুই দিচ্ছে না। বলছে এখানে তো ফ্যান লাগানো নেই যে চালিয়ে দেবো, স্ট্যান্ড ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, কিছুই দিচ্ছে না।
তো তোমার ওই পেছন দিকে তো সুইচ বোর্ড আছে, দিতে পারছে না। কে এটা? এটা হচ্ছে আমাদের দীপালি, যে কিনা ওই কাবলির কাছে প্রতারিত হয়েছে, বুঝেছো? যে কিনা কাবলির কাছে প্রতারিত হয়েছে, কাবলি ওর কাছ থেকে টাকা নিয়ে মানে কোনো কাজ করে দেয়নি। এখন যেহেতু আমাদের সঙ্গীতা ম্যাডামের হচ্ছে আয়ত্তায় আছে, সে কিনা তার বাড়িতে ঢুকিয়ে দিয়ে এসছে, তারপরে এইসব মানে অত্যাচার করছে। হ্যাঁ, ভদ্র মেয়ে, অবশ্যই ভদ্র বোকা, ও যে যাই বলছে সেটাই করেছে বলেই তো আজকে এই দশাটা হয়েছে ওর। আজকে কাবলি ওই জন্য তো নাচাতে পেরেছে ওকে, বোকার সুযোগ নিয়েই তো এসব করছে একদম। মানে এতটাই নির্লজ্জ, হ্যাঁ, এই কাবলি এতটাই নির্লজ্জ ছোট লোক, এমনকি তার বড় এর সঙ্গে জড়িত, চিন্তা করো, তার বর। তাহলে একটা মানুষ না, আমরা আমাদের যদি কুত্তা থাকে, এক মুঠ ভাত দিয়ে আসলাম কিছুক্ষণ আগে, তাহলে সেই মানুষের একটা পোষ্যর সঙ্গে যদি তুলনা করে, তাহলে একটু তো অন্তত ভাত দেয়, একটু জল দেয়, একটু খাবার দেয়, অন্তত শুকনো খাবারও তো দেয়। এই কাবলি পেছন থেকে সমস্ত কিছু করাচ্ছে। দীপালি, হ্যালো দীপালি, হ্যালো, শোনা যাচ্ছে? আমার কথাগুলো শোনা যাচ্ছে?
আমি ম্যাডামকে ফোন করব, ঠিক আছে?
আঙুল দেখা।
হ্যালো, হ্যাঁ দীপালি, দীপালি আছো? তুমি আছো? তুমি কেটে বেরিয়ে যাও, আমি ম্যাডামকে চেষ্টা করি একবার। আমি দুবার ট্রাই করলাম কিন্তু আমি কলে পাচ্ছি না ওনাকে। হ্যালো, তুমি ওই কাটা চিহ্ন আছে দেখো, কাটা চিহ্ন, ওখান থেকে কাটো, বেরিয়ে যাবে। হ্যাঁ, ক্যান্সেল, ক্যান্সেল করে দাও। গেল, হলো? কেটে দাও, কেটে দাও। দীপালি, ওই কাটা চিহ্নটা দাও, কাটা চিহ্নটা দাও। শ্বশুর বাড়িতে নেটওয়ার্কের প্রবলেম আছে। হ্যাঁ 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 হ্যাঁ।